আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবিশ্বাস্যভাবে বেড়ে গেল সৌদি আরবের রিয়ালের পরিবর্তে টাকার মান। আজ 25শে জুলাই 2024 কোন ব্যাংক রিয়ালের পরিবর্তে কত টাকা দিচ্ছে আসুন জেনে নিই। সর্বপ্রথম যাব Al Rajhi bank. Al Rajhi bank bank to bank যদি আপনি টাকা পাঠান তাহলে 30 টাকা 84 পয়সা, গোপন নাম্বারে পাঠালে 31 টাকা 4 পয়সা। তারপরে আপনি যদি মানিগ্রামের মাধ্যমে আপনি সৌদি আরবে 1 রিয়াল সমপরিমাণ টাকা পাবেন, ব্যাংক টু ব্যাংক 30 টাকা 67 পয়সা, গোপন নাম্বারে 30 টাকা 95 পয়সা এবং বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন 30 টাকা 68 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ওয়েস্টার্ন ইউনিয়ন 1 রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকায় দিচ্ছে 31 টাকা 30 পয়সা, গোপন নাম্বার 31 টাকা 7 পয়সা, বিকাশে 31 টাকা 4 পয়সা। আজ সর্বোচ্চ রেট দিচ্ছে মোবাইলে পে। মোবাইলে পে যদি আপনি 1 রিয়াল সমপরিমাণ বাংলাদেশি টাকা পাবেন, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 43 পয়সা, পিন নাম্বার 31 টাকা 10 পয়সা, বিকাশ 31 টাকা 4 পয়সা, যেটা সৌদি আরবের সর্বোচ্চ রেট আজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিকমোর মাধ্যমে পাঠালে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 5 পয়সা, পিন নাম্বার 31 টাকা 6 পয়সা, বিকাশ 31 টাকা 35 পয়সা। টিকমো অ্যাপ বিকাশ নগদে 31 টাকা 95 35 পয়সা পর্যন্ত রেট দিচ্ছে। সুপ্রিয় দর্শক, এসব ছাড়াও আলিনমাতে টাকা পাঠালে 31 টাকা 11 পয়সা, ফাউরিতে টাকা পাঠালে 31 টাকা 9 পয়সা এবং আপনি যদি ইনজাজ ব্যাংকের মাধ্যমে আজকে টাকা পাঠান তাহলে 1 রিয়ালের পরিবর্তে 31 টাকা 7 পয়সা। যদি আপনি এসএনবির মাধ্যমে টাকা পাঠান তাহলে সর্বোচ্চ রেট 31 টাকা 42 পয়সা, টেলিমানির মাধ্যমে যদি পাঠান তাহলে 31 টাকা 42 পয়সা এবং এসটিসি পের মাধ্যমে টাকা পাঠালে 31 টাকা 11 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজ 25শে জুলাই টাকার রেট।